শুক্রবার দোল উৎসব। এই উৎসব উপলক্ষে ইস্কনের প্রধান কার্যালয় শ্রীধাম মায়াপুরে ভোর থেকেই মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে বিশেষ পুজো ও অনুষ্ঠানের। এছাড়াও দিনভর চলবে বিভিন্ন অনুষ্ঠান। বিকেলে অনুষ্ঠিত হবে মহাপ্রভুর মহাঅভিষেক। ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান,
ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব মহা মহোৎসব বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে পালন করা হচ্ছে। পঁয়ত্রিশ দিন ব্যাপী পৃথিবীর একশো দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে লক্ষাধিক ভক্ত নিয়ে এই আন্তর্জাতিক মানের বিভিন্ন অনুষ্ঠান চলছে। তিনটি খোলা মঞ্চে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই মহাপ্রভুর অভিষেকে অংশগ্রহণ করতে পারবেন এবং পুষ্পাঞ্জলি প্রদান করতে পারবেন। সেই উপলক্ষে এখানে অনেক লোক সমাগম হয়েছে।
সব মিলিয়ে দোল উৎসব উপলক্ষে কৃষ্ণপ্রেমে মাতোয়ারা ইস্কন মায়াপুর, তার বলার অপেক্ষা রাখে না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।